নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে জিলেপি বানানোর একটা সহজ রেসিপি। আর এই জিলেপিগুলো এতটাই নরম তুলতুলে ও রসালো হয়, খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এই জিলেপিগুলো আটা দিয়ে বানানো হয়েছে। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার প্রথমেই জিলেপি বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নেব এক বাটি আটা। বন্ধুরা, আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী এখানে আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার আমি যে বাটি মেপে আটা নিয়েছি ঠিক সে বাটিরই হাফ বাটি নিয়ে নিলাম গুঁড়ো দুধ। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী বেকিং সোডা। এবার এই সমস্ত শুকনো উপকরণ প্রথমে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তিন চামচ সাদা তেল। এখন তেলটা আটার সঙ্গে ভালোভাবে মেখে নেব। এখানে আমি তেলটা খুব ভালোভাবে আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এই ডোটাকে তৈরি করে নিয়েছি। আর আমি এরকম একটু সফট করে এই আটার ডোটাকে তৈরি করেছি। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার একটা লেচি রুটি বেলার চাটুর উপরে নিয়ে এই লেচিটাকে একটু সমান করে নেব। তারপর এই লেচিটাকে হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা করে নেব। লেচিটাকে আমি এরকম লম্বা করে নিয়েছিলাম। এবার এটাকে এক সাইড থেকে মুড়িয়ে নিয়ে তারপর আমি জিলেপির শেপে তৈরি করে নেব। আর এই জিলেপির শেষ প্রান্তটাতে একটু জল লাগিয়ে নেবেন, তাহলে এটা ভাজার সময় আর কোনোভাবে খুলবে না। দেখুন বন্ধুরা, এখানে আমার একটা জিলেপি তৈরি হয়ে গেছে। এবার আরেকটা জিলেপি আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে এই জিলিপিগুলো আমি ঠিক কীভাবে তৈরি করে নিচ্ছি। এবার একইভাবে আমি বাকি জিলিপিগুলোও তৈরি করে নেব। একইভাবে আমি এখানে সমস্ত জিলিপিগুলো তৈরি করে নিয়েছি। এবার এই জিলিপিগুলো ভেজে নিতে হবে। আর এই জিলিপিগুলো ভেজে নেওয়ার জন্য আমি তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে জিলিপি এই গরম তেলের মধ্যে দিয়ে দেব।
সমস্ত জিলিপিগুলো গরম তেলে দেওয়ার পর এখন গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো আঁচে করে দেব। তারপর এই জিলিপিগুলোর একটা সাইড ভালোভাবে ভেজে নেব। জিলিপিগুলোর একটা সাইড ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এই জিলিপিগুলোর পরের সাইডটা উল্টে দেব। বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে এইভাবে আটা দিয়ে জিলিপি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এইভাবে যদি আটার জিলিপি বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। জিলিপিগুলোর আমি পরের সাইডটাও উল্টে দিয়েছি। এবার একটু সময় নিয়ে এই জিলিপিগুলোকে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। প্রায় ছয় মিনিটের মতো সময় নিয়ে এখানে আমি এই জিলিপিগুলোকে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি কালার করে এই জিলিপিগুলোকে ভাজবো না, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে এখানে জিলিপিগুলোকে ভেজে নেবেন। এবার এই জিলিপিগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। জিলিপিগুলো একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এই জিলিপিগুলোর জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য একটা কড়াইয়ে নিয়ে নেব এক বাটি চিনি আর দিয়ে দেব এক বাটি জল। এখন এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এখানে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এর থেকে আর এই চিনি শিরাটাকে খুব বেশি ঘন করব না। এবার এই চিনি শিরার মধ্যে দিয়ে দেবো অর্ধেক পাতিলেবুর রস। আর এই লেবুর রসটা দেওয়ার কারণে এই চিনির শিরাটা পরে আর জমাট বাঁধবে না। এখানে আমি লেবুর রসটা দেওয়ার পর আরও দু মিনিটের মতো সময় নিয়ে এই চিনির শিরাটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে দেব। এখন ভেজে রাখা জিলিপিগুলো এই গরম চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এবার এই জিলিপিগুলো একটু চিনির শিরার সঙ্গে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। তারপর এই জিলিপিগুলো এই চিনি শিরার মধ্যে রেখে দেব প্রায় এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টার মধ্যেই কিন্তু এই জিলিপিগুলো চিনি শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নেবে। আর এই জিলিপিগুলো অনেক নরম তুলতুলে ও রসালো হয়ে যাবে। ফিরে এলাম এক ঘন্টা পর। এখন ঢাকাটা খুলে নেব। এবার আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি যে এই জিলিপিগুলো ঠিক কতটা নরম তুলতুলে ও রসালো হয়েছে। দেখুন বন্ধুরা, এই জিলিপিটা খুব সুন্দরভাবে কিন্তু চিনির শিরাটা স্যুপ করে নিয়েছে আর একদম নরম তুলতুলে ও রসালো হয়েছে। এবার আমি এই জিলিপিগুলো একটা প্লেটে সার্ভ করে নেব।
জিলিপিগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, এই জিলিপিগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।